হচ্ছে গ্রাম বাংলার অতি পরিচিত ভাদ্র বর্ষাকালে ভাদ্র মাসে তাল তাল চাপড়ি। তাই আমাদের মিনমতি হচ্ছে কারিগর।
আর আমি
হ্যাঁ, আমি আর সাইড রোল করছি। তাই আজ বড়া খাওয়া হয়েছে, লুচি খাওয়া হয়েছে, পিঠে খাওয়া হয়েছে, আজ আবার তালের চাপড়ি, রুটি খাওয়া হয়েছে। তাল তাল চাপড়ি অতি প্রিয় খাবার, একটা ভালো জিনিস, খারাপ লাগে না। সিজনাল খাবার,
সিজনে খেতে হয়,
সিজনেই খেতে হয়। আর মিনুমতি একটা দক্ষ কারিগর, আমাদের দ্বারা একটা সম্ভাবনা মিনুর জন্যই হচ্ছে। হ্যাঁ, কৃতিত্ব ওরই। বেশ সুন্দর, আপনারাও করবেন, চেষ্টা করবেন খাওয়ার, হ্যাঁ ভালো লাগবে আশা করি।
খাবেন, খেতে ভালো লাগবে।
কি হবে আজকে?
মেসোমশাই বলেন।
এই মিনু, তুমি বলছো না কেন? তুমি কারিগর, আমি কি বলবো?
না, আমি হেল্পার।
তাল পিঠা, তাল পিঠা,
তাল চাপ।
তাল চাপড়ি যাকে বলা হয়, তাল পিঠা, তাল চাপড়ি। তাল বড়া খাওয়া হয়েছে, তালের লুচি খাওয়া হয়েছে, আর এবার হবে তালের
ও, তালের লুচি, তালের রুটি, তালের রুটি তো খেলেন।
তাল চাপড়ি।
করে মারছে দেখো,
হ্যাঁ।
চশমাটা পড়া।
গ্রামের লোকে এরকম ভাবেই ভাজে, বুঝেছিস? জানি চলবে এটা থাক।
এবারে তাহলে গুঁড়ো দেবে, গুড় দেবে, এখানে আজকে খাই।
মা বোঝারে সেই জুতো করে আনিস নি?
বসো না রে তোমার ভিডিও তুলে।
প্রথমে যেটা করতে হবে, তালটাকে ঘষে মাড়িটা বার করে নিয়ে তার মধ্যে দিতে হবে পরিমাণ মতো চালের গুঁড়ো। এখানে দিয়েছিলাম এমনি গোবিন্দভোগ চালের গুঁড়ো, তার সাথে কিছুটা মোটা আতপ চালের গুঁড়ো মেশানো ছিল।
তো মারতে মারতে তখন আবার লাগবে তোমার।
দু রকমের চালের গুঁড়োকে একসাথে নিয়ে দিয়ে তার মধ্যে দিতে হবে বেশ খানিকটা নুন। নুনটা কিন্তু খুব বেশি নয়, যাতে খুব নোনতা লাগবে এরকম ব্যাপারটা নয়, যেহেতু মিষ্টি আর নোনতার ব্যাপারটা যাতে ব্যালেন্স হয় সেরকম এক সেরকম পরিমাণে নুন। টেস্টের জন্য এখানে দেওয়া হলো বেশ কিছুটা মৌরি, আর এখানে দেওয়া হচ্ছে চিনি। এটা কিন্তু মিষ্টি মিষ্টিই হবে, বলতে পারেন এক প্রকার তালের প্যানকেক। আর এখানে গুড়, ভেলি গুড় বা আখের গুড়, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দেবেন। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও কিন্তু করতে পারেন। এরপর আর কিছুই না, এরপর এটাকে ভালো করে মাখা।
তাল চাপড়ি, তারপরে তোমার কি ডালপুরি গরমের থেকে বাসি আরো ভালো লাগে।
মাখাটা এরকম হবে যে খুব ঢেলঢেলে নরম পাতলাও নয়, আবার খুব শক্তও নয়।
বাসি খেয়ে মরে গেল গো,
মানে হাতে করে আপনাদেরকে দেখাবো, পুরো
সারা রাত
জন্য আমরা সব খেতে পাচ্ছি।
ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কীরকমভাবে এটা করতে হবে।
খেতে পারছি
কিন্তু খেতে কিন্তু অসাধারণ।
আমি ছাড়া আমার দুটো ভাত।
কম তেলে, তালের বড়া তো অনেকটা তেল লাগে, কিন্তু কম তেলে এটা কিন্তু বেশ হেলদি এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল।
শরীরে যদি সহ্য করতে পারে না, তার মতো রেডিমেড নাই।
কি করবো, তুমি ভেজে দিয়ে তারপর।
এই যে ঠিক এরকমভাবে ভেজে মানে মেখে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিল এই যে অয়েল ব্রাশ করে, ব্যাস।
আর একটা তো মাথায়।
এরপর হাতের হাতের সাহায্যে যে চপের মতো করে এরকম করে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে একটু পাতলা করে ছড়িয়ে দেওয়া।
হ্যাঁ, রাতে চারটা আঙুলে
বড় করবো না, খুব বড় ধপসা ভালো লাগে না।
এরপর দুপিঠ উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে
টিকলি টিকলি করছি দাঁড়াও,
তিনটে
যাবে তাল চাপড়ি বা
কত বড় চাটুতে
নাও দাও।
তালের পিঠে।
তিনটে করে দিচ্ছি।
নিচে তিনটে কেন, যত আসবে তত দেবো।
হ্যাঁ, তিনটে করে বলো না, তিনটে করে বলো।
এটাকে কিন্তু লো ফ্লেমে করতে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। এটা আপনারা গুড়ের সাথেও খেতে পারেন বা ঝাল কোনো তরকারির সাথেও কিন্তু খেতে পারেন।
হ্যাঁ ঠিক বলেছে নুন। হ্যাঁ টক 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 টক, না মিষ্টিটা মিষ্টি ভালো, মিষ্টিটা মিষ্টি ভালো।
আমার খুবই ভালো লাগে।
আর এইসব করার ব্যাপারে সব থেকে উৎসাহ বেশি আমাদের মিনুদির।
কি গন্ধ বেরিয়েছে গো!
আমাদের হলো কাঠের জায়গা,
হ্যাঁ, কাঠের ডালে দিই।
যেটা করবা সেটা ভিডিও হবে।
হ্যাঁ, এটাতেই হোক।
এবার আপনারাই বলুন এটা কেমন লাগলো আপনাদের দেখে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
আমি একটা খেয়ে দেখো মিষ্টি ফিষ্টি হয়েছে কিনা।
আর তাল থাকলে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন।